নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ নমস্কার, ওয়েদার উইথ শুভেন্দু চ্যানেলে আপনাকে আরও একবার অনেক স্বাগত জানাই। প্রিয় দর্শক, আজ জুলাই 7 তারিখ সোমবার, সাল 2025। আজকের পূর্বাভাসে আপনাদেরকে জানাবো যে আগামী কয়েকটি দিনে আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে। ইতিমধ্যে বিগত প্রায় 2 সপ্তাহের ওপর গাঙ্গেয় দক্ষিণবঙ্গে নিয়ম করেই বৃষ্টি হচ্ছে, কোনোদিন কম, কোনোদিন বেশি এবং কোনোদিন কোনো এলাকাতে মুষলধারে বৃষ্টি হচ্ছে, কোনো এলাকাতে হালকা বৃষ্টি হচ্ছে, কিছু এলাকাতে দফায় দফায় বৃষ্টি হচ্ছে, কখনো মুহুর্মুহু বজ্রপাত হচ্ছে। একেবারে বর্ষার আদর্শ পরিবেশ এই মুহূর্তে বজায় রয়েছে দক্ষিণবঙ্গে। দক্ষিণে যখন অতিবৃষ্টি হয়েছে বেশ কিছু জেলাতে, তখন কিন্তু উত্তরবঙ্গের বিভিন্ন জেলাতে বৃষ্টির ঘাটতিও কিন্তু পরিলক্ষিত হচ্ছে। মনসুন ট্রাপ লাগাতার দক্ষিণবঙ্গ এবং কখনো উত্তর ওড়িশার উপর দিয়ে বিস্তৃত থাকছে, যে কারণে এই এত পরিমাণ বৃষ্টি কিন্তু এই বছরে দক্ষিণবঙ্গে হয়ে চলেছে। আগামী কয়েকটা দিনের মধ্যে এই মনসুন ট্রাফের ওঠানামাতে কিন্তু পরিবর্তন ধরা পড়তে পারে। উত্তরবঙ্গে একটা বড়সড় বৃষ্টির স্পেল আসতে পারে, এরকমই সম্ভাবনা কিন্তু রয়েছে। সেই সাথে বঙ্গোপসাগরে এই মুহূর্তে একটা উপকূলবর্তী জায়গাগুলোতে এই মুহূর্তে একটা নিম্নচাপ অবস্থান করছে এবং এছাড়াও আরও একটি ওয়েদার সিস্টেম জুলাইয়ের 20 তারিখের আশেপাশে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ওভারঅল আগামী কয়েকটি দিন আবহাওয়াতে কোথায় কেমন পরিবর্তন ধরা পড়বে এবার সেটা জানতে চলেছি। প্রিয় দর্শক, ভারতীয় সময় ঘড়িতে এখন বেলা 11:45 পেরিয়েছে। এই মুহূর্তে সর্বশেষ যে উপগ্রহ চিত্র রয়েছে তাতে দেখা যাচ্ছে যে গুজরাট থেকে শুরু করে রাজস্থান, মধ্য ভারতের বিভিন্ন এলাকার সঙ্গে সঙ্গে পূর্ব ভারতের দিকে ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সঙ্গে সঙ্গে বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চলে একটা বড় এলাকার সঙ্গে সঙ্গে মেঘালয়, আসামের বেশ কিছু এলাকা, ত্রিপুরার বিভিন্ন জায়গাতে কিন্তু আংশিক মেঘাচ্ছন্ন, কোথাও প্রধানত মেঘাচ্ছন্ন আকাশ। বিহার, উত্তরপ্রদেশের পূর্বাঞ্চল, সেই সাথে পার্শ্ববর্তী উত্তরবঙ্গের দিকটাতে আংশিক মেঘাচ্ছন্ন আকাশ, কোথাও বেশ খানিকটা রোদের দেখাও মিলতে দেখা যাচ্ছে। এই মুহূর্তে একটি ওয়েদার সিস্টেম উত্তর ওড়িশা এবং তৎসংলগ্ন ছত্তিশগড়ের কাছাকাছি জায়গাতে একটা অবস্থান করছে। এই ওয়েদার সিস্টেমটা প্রায় নিম্নচাপের চেহারা নিয়েছে এবং বাতাস কিন্তু লাগাতার রোটেট করছে। এই নিম্নচাপ কেন্দ্র থেকে মৌসুমী অক্ষরেখা একেবারে রাজস্থান পর্যন্ত বিস্তৃত রয়েছে। এই ওয়েদার সিস্টেমটি যত সময় যাবে এই অক্ষরেখা বরাবরই পশ্চিম এবং খানিকটা উত্তর পশ্চিমের দিকে এগোতে থাকবে। এদিকে লাগাতার বঙ্গোপসাগরের দিক থেকে আর্দ্রতা ঢোকার জন্য বঙ্গোপসাগরের প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের যোগান কিন্তু পেতে শুরু করেছে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, বাংলাদেশ, ত্রিপুরা এবং ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা। ফলে এই এলাকাগুলোতে কোথাও কোথাও এই মুহূর্তে বেশ ভালো রকমের বৃষ্টি নজরে আসছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ রেডার চিত্র, যেখানে দেখা যাচ্ছে যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের পশ্চিমের বিভিন্ন জেলা, যেরকম পুরুলিয়ার কিছু এলাকার সঙ্গে সঙ্গে ঝাড়গ্রামের কিছু জায়গা, সেই সাথে বাঁকুড়ার বিভিন্ন এলাকা, পশ্চিম বর্ধমান, বীরভূমের বেশ কিছু জায়গা, এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘ অবস্থান করছে। পূর্ব বর্ধমানে কিছু জায়গাতে টুকরো টুকরো মেঘপুঞ্জ অবস্থান করছে। মুর্শিদাবাদের একাংশ টুকরো টুকরো মেঘপুঞ্জ অবস্থান করছে। যারই মধ্যে আবার বীরভূম, বাঁকুড়া এবং লাগোয়া আশেপাশের জায়গাগুলোতে কিন্তু মেঘের ঘনত্ব এবং মেঘের যে আকার সেটা অনেকটা বেশি এবং এই দুটো জেলাতে বৃষ্টি কোথাও কোথাও বেশিও হয়ে চলেছে। এদিকে বাংলাদেশের খুলনা ডিভিশনের খুলনা সদর এবং পার্শ্ববর্তী জায়গাগুলোর দিক থেকে মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের ভিতরে উত্তর পশ্চিম এবং কিছুটা পশ্চিম অভিমুখে এগিয়ে যাচ্ছে। ফলে এই যে মেঘপুঞ্জ এখানে অবস্থান করছে, এই মেঘপুঞ্জ কিন্তু নদিয়া, হুগলি, সেই সাথে পার্শ্ববর্তী উত্তর 24 পরগনা জেলার উত্তরাঞ্চল এবং পরবর্তীতে পূর্ব বর্ধমান জেলার বিভিন্ন এলাকা এবং সেই সাথে মুর্শিদাবাদের বেশ কিছু জায়গা এখানে কিন্তু প্রভাব দেখাবে। ফলে এই জায়গাগুলোতেও কিন্তু আজকে দুপুরের দিকে নতুন করে একটা বৃষ্টির স্পেল আসতে চলেছে। এছাড়াও দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া এবং পার্শ্ববর্তী পূর্ব মেদিনীপুর এই জায়গাগুলোতেও দিনের বাকি সময়গুলোতে মেঘপুঞ্জ তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে। ফলে এখানেও স্ক্যাটার থান্ডারস্টর্ম অ্যাক্টিভিটি অর্থাৎ বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। ওভারঅল আজকে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সমস্ত জায়গাতে কিন্তু বৃষ্টির পরিবেশ বজায় রয়েছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিভিন্ন জায়গাতে চোখে পড়বে। কোথাও কোথাও বজ্র বিদ্যুৎ সহ এক পশলা মুষলধারে বৃষ্টি হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। এদিকে বাংলাদেশের খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম ডিভিশনের দিকেও কিন্তু রেডারে বজ্রগর্ভ মেঘপুঞ্জ ধরা পড়ছে, বিশেষ করে দক্ষিণাঞ্চলের এলাকাগুলোতে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ বায়ুপ্রবাহের পরিস্থিতি, যেখানে ছত্তিশগড়ের রায়পুর এবং সংলগ্ন কোরবা এই জায়গাগুলোতে কিন্তু নিম্নচাপ কেন্দ্রটি ধরা পড়ছে। অন্যদিকে অক্ষরেখা যেহেতু গাঙ্গেয় দক্ষিণবঙ্গের কলকাতা এবং তৎসংলগ্ন বাংলাদেশের খুলনা ডিভিশনের যে সুন্দরবন এই এলাকা পর্যন্ত বিস্তৃত রয়েছে, তাই বঙ্গোপসাগরের আর্দ্রতা কিন্তু ঠিক এইভাবে কার্ভ করে প্রবেশ করছে এবং লাগাতার এই এলাকাগুলোতে কিন্তু বজ্রগর্ভ মেঘপুঞ্জ তৈরি হচ্ছে। প্রিয় দর্শক, এই হচ্ছে সর্বশেষ উপগ্রহ চিত্রের পরিস্থিতি, যেখানে মধ্য ভারতের দিকে কিন্তু ওয়েদার সিস্টেমটা যেহেতু লাগাতার এগিয়ে যাচ্ছে, মনসুন ট্রাপের প্রভাব রয়েছে, তাই এখানে প্রচুর পরিমাণে বৃষ্টি কিন্তু মধ্য ভারতের দিকে হচ্ছে এবং পরবর্তী সময় আরও হওয়ার সম্ভাবনা, পশ্চিমের দিকে আরও বেশি বৃষ্টি হতে যাচ্ছে। অন্যদিকে বঙ্গোপসাগরে উত্তরাঞ্চল এবং লাগোয়া এলাকাগুলোতে কিন্তু এই মুহূর্তে প্রচুর মেঘের আনাগোনা রয়েছে। এখানে ঝোড়ো বাতাস বয়ে যাচ্ছে। এখানে ঘন্টায় কোথাও কোথাও 50 থেকে 60 কিলোমিটার পর্যন্ত দমকার আকারে গতিবেগে বঙ্গোপসাগরে উত্তরাঞ্চল এবং লাগোয়া মধ্যাঞ্চলে বাতাস বইছে। ফলে মৎস্যজীবী ভাইয়েরা কিন্তু বঙ্গোপসাগরে এখন কোনোভাবেই নামবেন না। এদিকে বাংলাদেশের দক্ষিণাঞ্চলে একটা বড় এলাকা, মধ্যাঞ্চলে বেশ কিছু জায়গা, ভারতের ত্রিপুরা এই এলাকাগুলোতে কিন্তু মেঘের উপস্থিতি ধরা পড়ছে এবং বাংলাদেশের উপকূল ভাগের বরিশাল, খুলনা, চট্টগ্রাম এই তিনটি ডিভিশনের দক্ষিণাঞ্চলের জায়গাগুলোতে কিন্তু বিভিন্ন জায়গাতে প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে এবং যত সময় যাচ্ছে এই মেঘপুঞ্জ কিন্তু ধীরে ধীরে ঝাড়খণ্ড এবং উত্তর উড়িষ্যার দিকে এগোচ্ছে। ফলে ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলের চাকুলিয়া, রাঁচি, গুমলা এই এলাকাগুলোর সঙ্গে সঙ্গে উত্তর উড়িষ্যার বিভিন্ন জায়গাতেও কিন্তু বৃষ্টি হতে যাচ্ছে। অন্যদিকে উত্তরের এলাকাগুলো কিন্তু অনেকটাই পরিষ্কার রয়েছে। প্রিয় দর্শক, আগামী 24 ঘন্টার মধ্যে কোথায় কেমন বৃষ্টির সম্ভাবনা রয়েছে সেটার দিকে একটু নজর রাখবো। নাগপুর থেকে শুরু করে রায়পুর, জব্বলপুর, ভোপাল এই এলাকাগুলোতে কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি কোথাও কোথাও হতে পারে। সেই সাথে উত্তর ওড়িশার বিভিন্ন এলাকায় এবং ওড়িশার উত্তর পশ্চিমাঞ্চলে বেশ কিছু জায়গাতেও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা। ঝাড়খণ্ডের দক্ষিণাঞ্চলে চাকুলিয়া এবং তৎসংলগ্ন এলাকাগুলোর কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা আগামী 24 ঘন্টা রয়েছে। কলকাতা সহ গাঙ্গেয় দক্ষিণবঙ্গের সবকটি জেলাতেই আগামী 24 ঘন্টার মধ্যে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, যারই মধ্যে পূর্ব মেদিনীপুর জেলা কিছু এলাকাতে বৃষ্টির পরিমাণ তুলনামূলক কম থাকার সম্ভাবনা। সেই সাথে বাঁকুড়া এবং লাগোয়া পূর্ব বর্ধমানে একাংশ, অন্যদিকে বীরভূম জেলা কিছু কিছু জায়গা, নদিয়া, উত্তর 24 পরগনা জেলা কোথাও কোথাও, দক্ষিণ 24 পরগনা জেলা কোথাও কোথাও আগামী 24 ঘন্টার মধ্যে খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। এছাড়া বাকি দক্ষিণবঙ্গের জেলাগুলো কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে হতেও পারে, কিন্তু মাথায় রাখবেন বেশিরভাগ জায়গাতে দফায় দফায় হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি থাকছে। এখানে বৃষ্টির সঙ্গে সঙ্গে কিন্তু বজ্রপাতের আশঙ্কাও রয়েছে। ঝাড়খণ্ডের ধানবাদ সহ পার্শ্ববর্তী উত্তর ঝাড়খণ্ডের দিকটাতে প্রধানত বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনাই বেশি। বিহারে ম্যাক্সিমাম পার্টে কিন্তু ড্রাই বা শুকনো আবহাওয়া থাকার সম্ভাবনা বেশি। দক্ষিণ পূর্ব বিহারে কোথাও কোথাও খানিকটা বৃষ্টি আগামী 24 ঘন্টার মধ্যে হওয়ার সম্ভাবনা রয়েছে। এদিকে মনসুন ট্রাপ যেহেতু দক্ষিণের দিকে রয়েছে, ওয়েদার সিস্টেম দক্ষিণের দিকে, তাই উত্তরবঙ্গের দিকে বিহারের মতোই কিন্তু আবহাওয়া থাকতে চলেছে। উত্তরবঙ্গের দক্ষিণ দিনাজপুর জেলার উত্তর দিকের বিভিন্ন এলাকা, উত্তর দিনাজপুর জেলা বেশ কিছু জায়গায় এখানে কিন্তু আগামী 24 ঘন্টার মধ্যে ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে। সেই সাথে পাল্লা দিয়ে এই এলাকাগুলোতে কিন্তু তাপমাত্রা বৃদ্ধি পেয়েছে। বিহারের বিভিন্ন জায়গাতে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে দুপুরে তাপমাত্রা আজকে ঘোরাফেরা করার সম্ভাবনা। উত্তরবঙ্গের দিকেও কিন্তু বেশ খানিকটা গরমের দাপট চলতে পারে। বাংলাদেশের রংপুর ডিভিশনকে সঙ্গে নিয়ে এই এলাকাগুলোতে বেশ খানিকটা ভ্যাপসা গরমের দাপট থাকবে। আসামের বেশ কিছু জায়গাতেও গরমের দাপট লক্ষ্য করা যেতে পারে। তা সত্ত্বেও দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে দক্ষিণ দিনাজপুর, মালদা জেলার কিছু কিছু এলাকা, অন্যদিকে আসামের বেশ কিছু জায়গায় এখানে পরবর্তী 24 ঘন্টার মধ্যে একেবারেই বিক্ষিপ্তভাবে এবং কোথাও কোথাও আইসোলেটেড হয়তো, অর্থাৎ দুটো একটা পকেটে বিক্ষিপ্তভাবে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আসামের শিলচর সহ পার্শ্ববর্তী জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা। বাংলাদেশের রংপুর ডিভিশন বাদে 8টি ডিভিশনই পরবর্তী 24 ঘন্টার মধ্যে বেশ ভালো বৃষ্টির সম্ভাবনা। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বাংলাদেশের বিভিন্ন জায়গাতে হতে পারে, যার মধ্যে ঢাকা ডিভিশন, খুলনা ডিভিশন, বরিশাল, চট্টগ্রাম ডিভিশনে বেশ কিছু জায়গাতে আগামী 24 ঘন্টার মধ্যে কোথাও কোথাও ভারী বৃষ্টির সম্ভাবনা। ভারতের ত্রিপুরাতে বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পেতে চলেছে। হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা ত্রিপুরাতে আগামী 24 ঘন্টার মধ্যে কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এবার একটু দেখে নেব বিগত 24 ঘন্টায় আজকে সকাল 8:30 পর্যন্ত কোথায় কেমন বৃষ্টি নজরে এসেছে। সুন্দরবনে 51.6 মিলিমিটার বৃষ্টি হয়েছে, 22 মিলিমিটার বৃষ্টি হয়েছে বীরভূমের শ্রীনিকেতনে, 0.8 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে উত্তরবঙ্গের শিলিগুড়িতে, পুরুলিয়াতে রেকর্ড হয়েছে 18.2 মিলিমিটার, সেই সাথে 18 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে নদিয়ার কৃষ্ণনগরে, অন্যদিকে 2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে কলকাতার সল্ট লেকে, 3 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে হাওড়াতে, 3 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দমদমে, 0.4 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে আলিপুর মেট্রোলজিক্যাল ডিপার্টমেন্টে, 7 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে নর্থ বেঙ্গলের কালিম্পংয়ে, জলপাইগুড়িতে ছিটে ফোঁটা, অন্যদিকে 2 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দীঘাতে, 41 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে ডায়মন্ড হারবারে, 3 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে দার্জিলিংয়ে, অন্যদিকে বর্ধমান সদরে রেকর্ড হয়েছে 14 মিলিমিটার, সেই সাথে কোচবিহারে রেকর্ড হয়েছে 0.7 মিলিমিটার, 14 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে বিষ্ণুপুর এবং বাঁকুড়াতে, সেই সাথে 33 মিলিমিটার বৃষ্টি রেকর্ড হয়েছে পশ্চিম বর্ধমানের আসানসোল শহরে। এদিকে দক্ষিণবঙ্গের তাপমাত্রা বিগত 24 ঘন্টায় মোটামুটি 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে ঘোরাফেরা করেছে এবং সেই সাথে উত্তরবঙ্গের জেলাগুলোর দিকে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াসের আশেপাশে কোথাও কোথাও তাপমাত্রা কিন্তু ঘোরাফেরা করেছে। আগামী 24 ঘন্টাতেও কিন্তু এই পরিস্থিতিতে পরিবর্তনের সম্ভাবনা কম। দক্ষিণবঙ্গের জেলাগুলোতে 30 থেকে 32 ডিগ্রি সেলসিয়াস, উত্তরবঙ্গের জেলাগুলোতে 33 থেকে 34 ডিগ্রি সেলসিয়াস আশেপাশে দুপুরে তাপমাত্রা ঘোরাফেরা করার সম্ভাবনা থাকছে।
এবার দেখে নিই আগামী কয়েকটা দিনের আবহাওয়া কোথায় কেমন থাকতে চলেছে। প্রিয় দর্শক, যত সময় যাবে নিম্নচাপটি ধীরে ধীরে মধ্য ভারত হয়ে পশ্চিম ভারতের দিকে সরবে। তবে মনসুন ট্রাফের প্রভাব আজকে যেরকম থাকছে আগামীকালও কিন্তু এই প্রভাব থাকবে, অর্থাৎ আগামীকাল 8ই জুলাই মনসুন ট্রাফের প্রভাবে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, উত্তরবঙ্গের মালদা, দুই দিনাজপুরের সঙ্গে সঙ্গে ঝাড়খণ্ডের বিভিন্ন এলাকা, ওড়িশার ভিতরের দিকের এলাকাগুলো, বিশেষ করে পশ্চিম ওড়িশা, উত্তর ওড়িশার বিভিন্ন জায়গা, এই এলাকাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি বিক্ষিপ্তভাবে নজরে আসবে। নিশ্চিতভাবেই আজকের তুলনায় আগামীকাল এই এলাকাগুলোতে অ্যাক্টিভিটি কমবে, অর্থাৎ বৃষ্টির পরিমাণ কোথাও কোথাও কমে যাওয়ার সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের 8টি ডিভিশনে আগামীকাল বৃষ্টির সম্ভাবনা, হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি আগামীকাল হতে পারে বাংলাদেশের বিভিন্ন এলাকাতে, যার মধ্যে সিলেট, ময়মনসিংহ, ঢাকা ডিভিশনের উত্তরাঞ্চল, সেই সাথে রাজশাহী ডিভিশনে কিছু কিছু জায়গা, উপকূলবর্তী চট্টগ্রাম ডিভিশনে কিছু জায়গা, বরিশাল ডিভিশনের দুটো একটা জায়গা, এখানে কোথাও কোথাও খানিকটা ভারী বৃষ্টির সম্ভাবনা সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। মালদা, উত্তরবঙ্গের পাহাড়ি এবং তরাই ডুয়ার্সে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে সিকিমের বিভিন্ন এলাকাতে মোটের উপর ড্রাই বা শুকনো আবহাওয়া থাকতে পারে কিছু কিছু জায়গাতে, কিন্তু কোথাও কোথাও বেশ খানিকটা বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি আগামীকাল হওয়ার সম্ভাবনা রয়েছে। আসামের বিভিন্ন এলাকাতেও বিক্ষিপ্তভাবে ছিটে ফোঁটা থেকে হালকা বৃষ্টি কোথাও কোথাও হওয়ার সম্ভাবনা রয়েছে। অন্যদিকে শিলচর এবং পার্শ্ববর্তী জায়গাগুলোতে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা আগামীকাল কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এর পরবর্তীতে কি হবে, জুলাইয়ের 9 তারিখ হতে হতে কিন্তু মনসুন ট্রাফের প্রভাব পূর্ব ভারতের দিকে কমে আসবে, কারণ এই সময় কি হবে, লাগাতার ময়েশ্চার কিন্তু মধ্য ভারতের দিকে যেতে থাকবে, ফলে মনসুন ট্রাফের পূর্ব প্রান্তের অংশটি খানিকটা দুর্বল হবে এবং ধীরে ধীরে সেটা উত্তর দিকে ওঠার একটা সম্ভাবনা তৈরি হবে। এই কারণে উত্তরবঙ্গের বিভিন্ন জেলার সঙ্গে সঙ্গে আসামের বিভিন্ন এলাকা, বিশেষ করে উত্তরবঙ্গের দুই দিনাজপুর, অন্যদিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার, সেই সাথে মেঘালয়, উত্তর পূর্ব বাংলাদেশের সিলেট, ময়মনসিংহ ডিভিশন, আসামের বিভিন্ন এলাকা, এখানে কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা রয়েছে জুলাইয়ের 9 তারিখ হতে হতে। এবং এই সময় এখানে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টিপাতের সম্ভাবনা কিন্তু থেকে যাচ্ছে। কোথাও কোথাও খানিকটা হেভি স্পেল হয়ে যাওয়ার সম্ভাবনা কিন্তু সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। বিহারেও এই সময় ছিটেফোঁটা বৃষ্টি, কোথাও কোথাও হালকা বৃষ্টি শুরু হওয়ার মতো পরিস্থিতি থাকবে। অন্যদিকে ঠিক উল্টো পরিস্থিতি তৈরি হবে ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গে। মাথায় রাখবেন, এই সময় কিন্তু বেশিরভাগ জায়গাতে রোদের দেখা মিলবে এরকমই সম্ভাবনা রয়েছে। আংশিক মেঘাচ্ছন্ন আকাশ কখনো কখনো থাকবে, কোথাও কোথাও বজ্রগর্ভ মেঘ থেকে হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি হবে কোথাও কোথাও আইসোলেটেড ওয়েতে কিন্তু গাঙ্গেয় দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, ওড়িশার জন্য এই সম্ভাবনা থাকছে 9 জুলাই। অর্থাৎ বৃষ্টিপাতের সম্ভাবনা কমে আসবে, বেশিরভাগ জায়গাকে যে বৃষ্টি দিচ্ছে এখন সেটা কিন্তু কমে আসবে। কোথাও কোথাও সম্ভাবনা থাকছে রোদের দেখা মিলবে, পাল্লা দিয়ে তাপমাত্রা এবং ভ্যাবসা গুমোট গরম বৃদ্ধি পেতে পারে ঝাড়খণ্ড, ওড়িশা, গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলাতে। বাংলাদেশের দক্ষিণাঞ্চল, মধ্যাঞ্চলে বৃষ্টি কমে যাবে। রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম ডিভিশন, সেই সাথে ঢাকা ডিভিশনের বিভিন্ন এলাকা, এখানেও কিন্তু বৃষ্টি এই সময় কমে যাবে। বিক্ষিপ্তভাবে হালকা বৃষ্টি, কোথাও কোথাও হালকা থেকে মাঝারি ধরনের বৃষ্টি একেবারেই স্ক্যাটার হয়েছে নজরে আসতে পারে। ত্রিপুরাতেও এই ধরনের সিচুয়েশন এই সময় থাকতে পারে। এর পরবর্তীতে যেটা হতে পারে যে জুলাইয়ের 10 এবং 11 তারিখেও কিন্তু এই এলাকাগুলোতে মৌসুমি বায়ু খানিকটা দুর্বল হয়ে পড়বে, যার কারণে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, সেই সাথে গাঙ্গেয় দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা দক্ষিণাঞ্চলের বিভিন্ন জায়গাতে বৃষ্টি এই সময় অনেকটা কমে যেতে পারে। রোদের দেখা নিয়মিতভাবে এই সময় পাওয়া যেতে পারে, কখনো কখনো মেঘাচ্ছন্ন আকাশ তৈরি হতে পারে, কোথাও কোথাও একটু আধটু বৃষ্টি সম্পূর্ণভাবে রুল আউট করা যাচ্ছে না। তবে নিশ্চিতভাবেই এখন যে আবহাওয়া চলছে, 9 তারিখ থেকে আবহাওয়াতে বড়সড় পরিবর্তন ধরা পড়বে। দক্ষিণের এলাকাগুলোতে রোদের দেখা মিলবে, বৃষ্টিও কমবে, পাল্লা দিয়ে গরম বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকছে। এর পরবর্তীতে কি হতে পারে যে জুলাইয়ের মোটামুটি 12 বা 13 তারিখ হতে হতে কিন্তু আবার পরিস্থিতিতে পরিবর্তন আসবে। ভারতবর্ষের বেশিরভাগ এলাকাতে এই সময় মৌসুমি বায়ু আবার বেশ খানিকটা জাঁকিয়ে বসতে পারে। এবং এই মুহূর্তে কি হচ্ছে, চীনের একেবারে দক্ষিণ পূর্ব দিকে এখানে কিন্তু একটা ওয়েদার সিস্টেম রয়েছে, একটা শক্তিশালী নিম্নচাপ রয়েছে, যেটা ধীরে ধীরে পরবর্তী সময় পশ্চিমের দিকে সরতে সরতে আসার সম্ভাবনা রয়েছে। আসাম, উত্তর পূর্বের পাহাড়ি রাজ্যগুলো হয়ে কিন্তু এটা উত্তরবঙ্গের দিকে ঢুকতে পারে, সেটা সেই সময় শক্তি বৃদ্ধি করার সম্ভাবনা থাকছে। এবং মোটামুটি জুলাইয়ের 12 থেকে মোটামুটি 15 তারিখের মধ্যে ওয়েদার সিস্টেমটা আসার একটা অল্প স্বল্প সম্ভাবনা রয়েছে। যদি সেটা নাও আসে তাহলেও কিন্তু এখানে একটা ঘূর্ণাবর্ত নতুন করে তৈরি হওয়ার সম্ভাবনা থাকছে 12 তারিখ থেকে, যেটা ফর্ম করতে শুরু করবে বলেই মনে হচ্ছে। এবং ধীরে ধীরে 12ই জুলাই থেকে আবার নতুন করে পূর্ব ভারতের দিকে, সেই সাথে উত্তর পূর্ব ভারতের বিভিন্ন রাজ্য, দক্ষিণবঙ্গ থেকে শুরু করে উত্তরবঙ্গ, অন্যদিকে বিহার, ঝাড়খণ্ড, ওড়িশা, বাংলাদেশের বিভিন্ন এলাকা, ত্রিপুরা, আসাম সহ মেঘালয়ের বিভিন্ন জায়গা, সিকিমের বিভিন্ন এলাকা, এখানে সর্বত্রই কিন্তু বৃষ্টিপাতের পরিমাণ নতুন করে বৃদ্ধি পাবে। জুলাইয়ের মোটামুটি 18 বা 19 তারিখ পর্যন্ত আবারও বৃষ্টির উপযুক্ত পরিবেশ এখানে বজায় থাকবে। বজ্রগর্ভ মেঘ থেকে মুহুর্মুহু বজ্রপাতের সঙ্গে বৃষ্টি হতে পারে। জুলাইয়ের 19 তারিখ থেকে আবারও নতুন করে এই এলাকাগুলোতে বৃষ্টি কমতে শুরু করবে, কারণ ওয়েদার সিস্টেমটা সমস্ত ময়েশ্চারকে সঙ্গে নিয়ে পশ্চিমের দিকে সরতে থাকবে বলেই মনে হচ্ছে। এবং সেক্ষেত্রে সেই সময় আবারও পূর্ব ভারতের দিকে এবং তৎসংলগ্ন এলাকার দিকে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসতে পারে। এবং সেই সময় মোটামুটি জুলাইয়ের 19 থেকে পরবর্তী বেশ কয়েকটা দিনের জন্য আবারও বেশ খানিকটা রোদের দেখা এই এলাকাগুলোতে মিলবে, যার মধ্যে গাঙ্গেয় দক্ষিণবঙ্গ কিন্তু রয়েছে। প্রিয় দর্শক, এই ছিল আগামী কয়েকটি দিন আবহাওয়ার সম্ভাব্য পরিস্থিতি। পরবর্তী আপডেট এবং লাইভে আবারও দেখা হচ্ছে। ধন্যবাদ।